নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে আসলে বাধা কোথায়? এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে আসলে বাধা কোথায়? দেখেন, বাংলাদেশ এই চুয়ান্ন বছর স্বাধীনতার পর থেকে শুরু করে যে রাজনৈতিক পালা, যে রাজনৈতিক আসলে বিভিন্ন সময় আমাদের বাংলাদেশের রাজনৈতিক পাট পরিবর্তন হয়েছে কিন্তু, এবং এই জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন হয়েছে বলে আমি বিশ্বাস করি। এবং আমি ধারণা করি যে এই জুলাইয়ের অভ্যুত্থানের মাধ্যমে, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশের রাজনীতি সেকেন্ড ফেজে বা দ্বিতীয় প্রজন্মের রাজনীতিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করল। এখন এখানে দরকার আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। পুরাতন রাজনৈতিক যে ধ্যান ধারণা আছে এইগুলোকে পরিহার করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। তার জন্য মৌলিক সংস্কার দরকার এবং রাষ্ট্রের অনেক বড় বড় জায়গায়, সংবিধান থেকে শুরু করে অনেক বড় বড় জায়গায় সংস্কার দরকার। প্রায় আট দশ বছর আগের থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে এখন যে রাজনৈতিক দলটা, তাদের বুদ্ধিভিত্তিক যে সংগঠন ছিল রাষ্ট্রচিন্তা, এই রাষ্ট্রচিন্তা হাসনাত কায়েম ভাইদের মাধ্যমে তারাই আসলে, আমি মনে করি তারা হচ্ছে পায়োনিয়ার এই রাষ্ট্র সংস্কারের যে এখন বয়ানটা আমরা সব রাজনৈতিক দলই দেয়। আমি রাষ্ট্র সংস্কার রাষ্ট্রচিন্তার যারা ছিলেন হাসনাত কায়েম ভাইদের, তারা আসলে এই রাষ্ট্র সংস্কারের আলাপটা তোলে। এরপরে আমরা দেখতে পাই এখন বিএনপিও তারা সংস্কার প্রস্তাব দিচ্ছে, একত্রিশ দফা আছে। এবং দু হাজার আঠারো সালে এসে কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যমে গণ অধিকার পরিষদের যে প্রতিষ্ঠা হয়, তারাও নতুন পরিবর্তনের রাজনীতি, রাষ্ট্রের সংস্কারের কথা বলে, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেই একটা রাজনৈতিক দল গঠন করে। এবি পার্টি তারাও দ্বিতীয় প্রজন্মের রাজনীতি করতে চায়, তারাও সংস্কার চায়, তারাও রাষ্ট্রের গুণগত সংস্কার চায় এবং নতুন রাজনীতি করতে চায়। এবং সর্বশেষ এনসিপি নামক যে রাজনৈতিক দলটা গঠন হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে, তারাও নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে। এখন দেখেন, অন্য অন্য যারা পুরাতন রাজনৈতিক দল আছে তারাও এই রেসে বা বর্তমান রাজনীতি টিকে থাকতে গেলে তাদেরকেও সংস্কারের কথা বলতে হবে এবং বলছে। তাহলে বাধা কোথায়? বাধা হচ্ছে এই রাজনৈতিক দলগুলো যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, যারা রাষ্ট্রের সংস্কারের কথা বলছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেও পুরাতন বন্দোবস্তের কাদা তারা গায়ে মেখে ফেলছে। পুরাতন সিস্টেমের মধ্যে দিয়ে তারা সেইটাকে গায়ে মেখে স্বার্থ দুর্নীতি এতে জড়ায় পড়ে।
ক্রাইসিস এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব, এবং পুরাতন বন্দোবস্তকে ছুঁড়ে ফেলে দিতে হবে। আপনি যদি পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের কাদা গায়ে মেখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বয়ান দেন, আপনি এটা কার্যকর করতে পারবেন না। যে কারণে এনসিপি সবচেয়ে সম্ভাবনাময় মানে রাজনৈতিক উত্থান যেটা বলা যায়, কারণ গণ অভ্যুত্থানের সফলতা সম্মুখ সারির যোদ্ধাদের নিয়েই এই নতুন দলটা, তারা এখন মুখ থুবড়ে পড়ার পথে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা পাওয়ার না পিছনে আরেকটা গুরুতর কারণ, সেটা হচ্ছে যে যে রাজনৈতিক দলগুলা এই নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে ফর্মুলা দিয়ে রাজনীতির বয়ান তৈরি করে রাজনীতি শুরু করে, এস্টাবলিশ করে, তাদের মধ্যে মতৈক্য, মতের ঐক্যর ঘাটতি আছে। আপনি যদি দেখেন গনঅধিকার_পরিষদ এবং এনসিপি, এই দুটা দল একই প্যাটার্নে কোটা সংস্কার আন্দোলন দিয়ে তৈরি হয়েছে। আঠারো লিগেসি থেকেই চব্বিশ এর কোটা আন্দোলন দিয়েই অভ্যুত্থানের সূত্রপাত। অধিকাংশই এনসিপি শীর্ষ পর্যায়ের নেতৃত্ব গনঅধিকার_পরিষদ থেকে আসছে, নুরুল হক নূরের নেতৃত্ব থেকে আসছে। তাহলে নীতিগতভাবে এবং এই দুটো দলের মধ্যে সমন্বয় থাকার খুবই জরুরি ছিল। কিন্তু এখন আমরা রাজনীতি দেখি তারা পরস্পর বিরোধী কথাবার্তা বলে, ইগো এখানে একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। এই ক্ষুদ্র ইগোকে কন্ট্রোল করতে না পারে এই বৃহৎ রাষ্ট্রের যে সংস্কারের আলাপটা তুলতেছে এই দলগুলো, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছে এই দলগুলা, সেখান থেকে দূরে সরে যাচ্ছে। সুতরাং আমি মনে করি নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার পিছনে প্রধান বাধা হচ্ছে যে দলগুলো নতুন রাজনৈতিক বন্দোবস্তের বয়ান এস্টাবলিশ করছে তাদের মধ্যে মতের অনৈক্য, তাদের মধ্যে ইগো প্রবলেম। আর দুই নম্বর হচ্ছে কিছু কিছু রাজনৈতিক দলের ভিতরে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বললেও তারা পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের কাদা গায়ে মেখে ফেলতেছে। এখান থেকে যদি বের হতে না পারে তাহলে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে প্রতিষ্ঠা করা, রাষ্ট্রের সংস্কার করা কঠিন হয়ে যাবে। এ কারণে আমি উদাত্ত আহ্বান জানাই বিশেষ করে গনঅধিকার_পরিষদ, এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টি, এই চারটা দল, এই চারটা দলেরকে রাষ্ট্রের বৃহৎ স্বার্থের কথা চিন্তা করে, রাষ্ট্রের সংস্কারের কথা চিন্তা করে, নতুন রাজনৈতিক বন্দোবস্তকে এস্টাবলিশ করার স্বার্থে তাদের মধ্যে সমন্বয় থাকা জরুরি, তাদের মধ্যে মতের ঐক্য থাকা জরুরি, পারস্পরিক শিষ্টাচার থাকা জরুরি, বোঝাপড়া থাকা জরুরি, ছাড় দেওয়ার মানসিকতা জরুরি। ক্ষুদ্র ব্যক্তি বা দলের বাইরেও সামগ্রিক বাংলাদেশ এবং রাষ্ট্রের কথা বিবেচনা করে এই চারটা রাজনৈতিক দলের অন্তত সমঝোতা বা বোঝাপড়ার রাজনীতি বাংলাদেশে থাকা জরুরি। পাশাপাশি দেখা যাবে আরও কিছু রাজনৈতিক দল যারা উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত এখন ছুড়ে ফেলার সময় এসে গেছে, নতুন রাজনৈতিক দরকার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, দ্বিতীয় প্রজন্মের রাজনীতি দরকার, তারাও হয়তো এই চারটা রাজনৈতিক দলের সাথে সমঝোতায় আসতে পারে, একসাথে রাজনীতি করতে পারে। শুধুমাত্র সেক্ষেত্রেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। কিন্তু যদি কোনোভাবে ট্রাপে পা দিয়ে এই রাজনৈতিক দলগুলা পুরাতন গতানুগতিক রাজনৈতিক দলের ছায়াতলে চলে যায়, তাহলে তাদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে দিয়ে যে মানুষ, বিশেষ করে তরুণ সমাজ যে স্বপ্ন দেখছে, সেটা ধূলিসাৎ হয়ে যাবে এবং সম্ভাবনার যে রাজনীতি বাংলাদেশে, সেইটা আসলে অতল গহ্বরে তলিয়ে যাবার মানে প্রবল সম্ভাবনা আছে। সো আমি গনঅধিকার_পরিষদ, এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টি, এই চারটা দলের নেতৃবৃন্দের প্রতি বিনীত অনুরোধ করি যে তারা যেন বোঝাপড়া রাজনীতি করে, ব্যক্তি ইগো বা ক্ষুদ্র দলের স্বার্থের বাইরে যেও সামগ্রিক বাংলাদেশ এবং রাষ্ট্রের সংস্কারের কথা চিন্তা করে তারা সমঝোতার রাজনীতি যদি করতে পারে, ইনশাল্লাহ বাংলাদেশে কাঙ্ক্ষিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা পাবে।